আল্লাহ তাআলা আপনাকে নিষেধ করেছেন কোনো প্রকার সুদি কাজ কারবারের সাথে কোনো মুসলিম জড়িত থাকতে পারে না। কোনো প্রকার সুদি কাজ কারবারের সাথে, সুদের সাথে কোনো মুসলিম জড়িত থাকতে পারে না। সুদ হচ্ছে আল্লাহর লানতের কাজ, সুদ হচ্ছে ধ্বংসাত্মক পাপ, সুদ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত পাপ। এ মর্মে আল্লাহ তাআলা বলেন কোরআন মাজিদে সূরা আল ইমরান একশো তিরিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে মুমিনরা শুনে রাখো, তোমরা সুদ ভক্ষণ করিও না। সুদের সাথে সুদের লেখক, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী, সমস্ত এই যেসব যারা আছে সবার উপরে আল্লাহ লানত। অথচ আমাদের দেশ গ্রামে আপনি যান, প্রত্যন্ত গ্রামের মধ্যে নারী পুরুষ একাকার, তারা আপনার সুদি কাজ কারবারের সাথে জড়িত। সুবহানাল্লাহ। আল্লাহ ওই সকল আপনার মুসলিমদেরকে বোঝার তৌফিক দান করুন। যেই সুদকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করে গেছেন কিয়ামত পর্যন্ত, যেই সুদ খাওয়া হচ্ছে কুকুর শুকুর খাওয়ার থেকেও নিকৃষ্ট, যেই সুদকে কিয়ামত পর্যন্ত হারাম করা হয়েছে কোরআন হাদিস দ্বারা, সেই সুদ আমাদের সমাজে নারী পুরুষরা মুসলিমরা নির্দ্বিধায় খাচ্ছে। আল্লাহু আকবার, কত বড় আযাবের কাজ। যে ব্যক্তি সুদ খায় তার দোয়া কিভাবে কবুল হতে? হারাম ভক্ষণ করে, মালবাসও হারাম, মাশরাবও হারাম, তার খাবার হারাম, তার পানীয় হারাম।